জানো তো বন্ধুরা, আমরা যারা বাড়ির একদম খেটে খাওয়া গৃহবধূরা আছি, তারা কিন্তু আমরা না একদম যে সুখী তাও না, আবার না একদম যে দুঃখী তাও না। আমাদের কিন্তু অনেক রকম পরিস্থিতির শিকার হয়ে চলতে হয়, তাই না? তো যাই হোক, তোমাদেরকে আমি সাথে নিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। নমস্কার সবাইকে, আশা করছি প্রত্যেকে তোমরা যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আশা করছি আমার ব্লগগুলো তোমরা রেগুলার দেখতে থাকবে আর তোমাদের ভীষণ ভালো লাগবে। আর কেউ স্কিপ করে যেও না, যেহেতু বন্ধু হয়ে পাশে আছো। আর তোমরা সবাই খুব সুন্দর সুন্দর কিছু কিছু বন্ধু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আর আমার কিন্তু ভীষণই ভালো লাগে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট। আমার কিন্তু ভিডিও করার এনার্জিটা অনেকটাই বাড়িয়ে দেয়। তো যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসেছো তারা অবশ্যই আমার পাশে থেকো এভাবে, আর স্কিপ করে যেও না, একদম ফুল ওয়াশ দিয়ে ভিডিওটা দেখো। তো আমি জানি একটুখানি তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেয়ে এগিয়ে যেতে পারি। তো যেটা বলছি, দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে কালকে রাত্রিবেলায় একটুখানি বৃষ্টি হচ্ছিল, তারপর এই যে রান্নাবাড়ি করা হয়েছে রাত্রিবেলায়। আর ওই যে বললাম আমাদের বাড়িতে জানো তো, আর বৃষ্টি হলে পরেই মানে আমাদের যে কারেন্টের সমস্যা এত হয় কি বলবো আর। এদিকে জানো তো বৃষ্টি হলেই আমাদের কারেন্ট চলে যায়। আর রাত্রিবেলা ভাত ছিল না, ভাত করা হয়েছে, তারপরে একটুখানি সবজি করা হয়েছে। তো ওই যে বললাম মোমবাতি জ্বালিয়ে আর একটুখানি ছোট্ট একটা লাইট জ্বালিয়ে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করলাম না, কারণ একদম ভিডিওটা শেয়ার করলে পরে কি হলো তো বলো তো, একদম কালো কুচকুচে দেখা যেত। তো যাই হোক, এদিকে ওই যে সমস্ত থালা বাসন খাওয়া দাওয়া করে এগুলো কিন্তু কলের পাড়ের মধ্যেই আমি ঢিপ করে রেখে দিয়েছি। তো এঁটোগুলো ফালিয়ে দিয়ে রেখে দিয়েছি। আর সেই এঁটো থালা বাসনগুলো এখন সকাল সকাল বাসি কাপড়ে আমি কিন্তু এই যে এখন মাজা ঘষা করে নিচ্ছি। আচ্ছা চলো, এইরকম করতে করতে দেখো মাজা ঘষা করছি, আর এদিকেও কিন্তু হালকা টিপ টিপ করে বৃষ্টি ঝরঝর করে পড়তেই আছে। আর এই যে দেখো এঁটো কিছু ভাত থাকছে আমরা ফালিয়ে রেখেছি কলের ছাদগুলোতে, পাখিগুলো কিন্তু আসছে এদিক ওদিক করে। আমাদের বাড়িতে সত্যি ভীষণ মানে কি বলবো আর, অনেক ধরনের পাখি দেখা যায়, ঘুঘু পাখি, তারপরে শালিক পাখি, এমনিতে তো হাঁস আছে। জানো তো আমাদের বাড়িতে কমসে কম চার থেকে পাঁচটা হাঁস ছিল, কিন্তু কি বলো তো তিনটা হাঁস হঠাৎ করে রাত্রিবেলায় মানে সকালবেলা আর কি, দরজা খুলে দেখা গেল তিনটা হাঁসই মারা গেছে। তারপরে একটা হাঁস বেঁচে ছিল, তো সেই হাঁসটা কিন্তু কি বলো তো ওর আর কি কোনো ক্ষতি হয়নি। তবে আমার যেটা মনে হয়, আমাদের বাড়ির প্রত্যেকটা ব্যক্তিই মনে করছে যে হাঁসকে হয়তো কোনো পোকা বা অন্য কিছু কামড় মানে কামড়ে দিয়েছে, তো তাই আর কি হাঁসগুলো হয়তো বেঁচে নেই। তবে একটা হাঁস বেঁচে আছে, তো এটার থেকে আমরা কিচ্ছু বুঝতেই পারলাম না। তো যাই হোক, যাদেরকে হয়তো পোকামাকড় কামড়ে দিয়েছে তারাই হয়তো মারা গেছে। আর একটা হাঁস যেটা পুরুষ হাঁস, সেটাকে কিন্তু মারা হয়েছে। আর আমার হাজবেন্ড, আমার দেবর, তারপরে আমার যে জেঠা শ্বশুরের ভাসুররা আছে, ওরা কিন্তু হাঁসের মাংস সবাই খুব পছন্দ করে, মানে খায় আর কি। তো অনেকে কিন্তু হাঁসের মাংস খায়। তারপর মারা হয়েছে পরশু দিন, ওগুলো সবাই খেয়েছে। তো যাই হোক, আমি তো মেয়েকে আনতে গিয়েছিলাম, তো তারপর কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। আর এদিকে দেখো, এটা হলো আগের দিনের সন্ধ্যাবেলার ভিডিও। তো দেখো, আমি যে বলেছিলাম তোমাদেরকে, আমাদের বাড়ির চারপাশটা একদম জলে ডুবে আছে। একদম দেখো বৃষ্টি ঝিরঝির করে পড়তে পড়তে একদম একাকার হয়ে আছে জল। তো চলো, আমি না স্নানটাও সেরে নিলাম, একদম মাথা ভিজিয়ে স্নান করলাম। তো ওই যে বললাম টিপ টিপ করে হালকা পরিমাণে বৃষ্টি পড়ছিল। তো কি বলতো, আমাদের যারা কৃষক পরিবারে আমরা বাস করি, তাদের কিন্তু এই যে বৃষ্টির দিনটা কিন্তু আমরা সত্যি খুব মিস করি। ওই যে বললাম না যে কৃষক ফ্যামিলির লোকেরা ধান বুনে অনেক রকম চাষ করে, তো সেই যে মোটর লাগিয়ে ধান বোনা হয়েছে, আর সেই ধানগুলোতে যদি সঠিক পরিমাণে জল না পড়ে, মানে ধানগুলো মানে জমিতে লাগানোর পর, তাহলে কিন্তু ধানগুলো শুকিয়ে নষ্ট হয়ে যাবে। তো বুঝতেই পারো তোমরা সকলে, মোটর লাগিয়ে কমসে কম দু বিঘে, তিন বিঘে, পাঁচ বিঘে জমিতে যারা আবাদ করে ফসল, তারা দেখো মোটরের এক্সট্রা টাকা দিতে হয়, তারপরে ধানটা যারা বুনে সেই লোক লাগাতে হয়। তো এত টাকার একটা ব্যাপার, বুঝতেই পারো। বৃষ্টি না হলে সেই ধানগুলো যদি নষ্ট হয়ে যায়, কৃষক পরিবারে কিন্তু মাথায় হাত পড়ে যায়, তাই না? তো অনেক কথা বললাম। তো যেটা এমনিতে বৃষ্টি পড়াটা আর কি ভালো লাগে না, খুবই খারাপ লাগে। কারণ আমাদের আর কি বাড়ির বউদের কাজকর্ম করতে এতটাই অসুবিধা হয়, আর কি বলবো বলো। কিন্তু হ্যাঁ, যদি আমরা যারা কৃষক ফ্যামিলিতে বসবাস করি, আমরা তারা কিন্তু আমরা একটা দিকে ভাবি যে না, বৃষ্টি হলে পরে আমার আমাদের একটা দিকে সুবিধা হয়। আচ্ছা চলো, তোমাদের সাথে অনেক কথা বললাম, এখন ব্লগের গল্পে আসি। তো যাই হোক, কয়েকদিন থেকে বললাম না যে গ্যাসের সমানে রান্না করছি রান্না করছি, কিন্তু কি বলতো, হঠাৎ করে গ্যাসটা কালকে সন্ধ্যার দিকে শেষ হয়ে গেছে।
তারপর আমাদের যা পরিস্থিতি হয়, এখন যা বাড়িতে অবস্থা, চারদিকে জলে জল হয়ে যাচ্ছে, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, সমানে দেখতেই পাচ্ছ কখনো ভারী বৃষ্টিপাত, কখনো আবার হালকা হালকা বৃষ্টিপাত। আর বাড়িতে কিন্তু একটা লাকড়ি নেই শুকনো, তো এই লাকড়িগুলোই যা কয়েকটা মাত্র আছে, খুব টেনশনে আছে। উনুন তো একদম ভেজা ধরতে চাচ্ছে না, খুব একটা পরিস্থিতির মধ্যে আছি। তবে আমরা বাড়ির বউরা কিন্তু অনেক রকম পরিস্থিতির শিকার হতে হয়, তাই না? তো আমরা কিন্তু অনেক রকম ভালো মন্দ পরিস্থিতির মধ্যে মানিয়ে নিয়ে চলতে পারি। তো যাই হোক, যেটার ভয় পেয়েছিলাম সেটাই কিন্তু হলো। কয়েকদিন থেকে গ্যাসে রান্না করতে করতে ভাবছি কবে যে গ্যাসটা শেষ হয়ে যাবে আর কি বলবো। তারপর দেখো গ্যাসটা শেষ হওয়াতে আমি কিন্তু সিঁদুর টিঁদুর পরে নিয়ে তারপর কি করলাম বলো তো, এই যে একটুখানি দুধ ছিল, বাসি দুধ দিয়ে দুটো মোয়া নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আজকে আর চা করলাম না, কারণ উনুনে চা করতে কিন্তু অনেকটাই সময় লাগবে। কারণ কি বলো তো, উনুন একদমই ধরতে চাচ্ছে না, অনেক কষ্ট করে কিন্তু উনুনটা ধরিয়েছিলাম, কি বলবো আর তোমাদেরকে। প্রথমে তো ধরিয়েছিলাম, একটু ধরলো, তারপরে কিন্তু উনুনটা আবার নিভে গেছে। আচ্ছা দেখো, এইরকম করতে করতে সত্যি আমার কিন্তু অনেকটাই সময় লেগেছে উনুনটা ধরাতে। তারপর এই যে আজকে রুটি করব, আর আজকে আমার মেয়ে রুটি খেয়ে কিন্তু স্কুলে যাবে। আর সকাল সকাল আর ভাত করলাম না, কেন বলো তো, এই যে সকালবেলা ভাত রান্না করলে এই ভাতটা কিন্তু রাত অবধি থাকবে না, কারণ গন্ধ বের হয়ে যাবে। তাই ভাবলাম মেয়েকে রুটি খাইয়ে আজকে স্কুলে পাঠিয়ে দিব, আর এক একদম দুপুরবেলায় ভাত বসাবো, তাতে আমার রাত্রিবেলার আর দুপুরবেলার হয়ে যাবে। তো যাই হোক, যেমন পরিস্থিতি বললাম না, সেভাবেই কিন্তু চলতে হবে। তো পরিস্থিতি যেহেতু এখন বর্তমানে একটু সময়টা খারাপ যাচ্ছে, এই যে বাড়ির বউদের কিন্তু সত্যি মানে এই যে সংসার জীবনে কিন্তু এই যে রান্নাবাড়ির বিষয়টা কিন্তু খুবই আর কি চিন্তার বিষয়, তাই না? তো এই যে দেখতেই পাচ্ছ উনুনটা তবুও কিন্তু একটু হালকা ঢেকি ঢেকি করে জ্বলছে, তো বেশি আঁচ দিয়ে আর কি রুটিগুলো ভাজছি না। আর রুটিগুলো আমি আর কি দলা পাকিয়ে নিলাম। তারপর কি বলতো, রুটিগুলো একটা একটা করে আমি এখন সবগুলো রুটি ভেজে নিলাম। আর দেখো এখন হলো দুপুরের রান্নাবাড়ির করার বেলা। তো যাই হোক, এদিকে বাজে হলো এগারোটা। আর আমি কিন্তু আমাদের কচুমুখিগুলো ছুলে একদম কেটেও নিয়েছি। হাজব্যান্ড মেয়ের জন্য নিয়ে আসলো হলো টাটকা টাটকা আমাদের রাস্তার সাইডে ঢেঁকি শাক হয়েছে, সেখান থেকে কিছু ঢেঁকি শাক তুলে আনলো। আর আমার মেয়ে কিন্তু ঢেঁকি শাক খেতে ভীষণ পছন্দ করে। আর আমি কিছু কাঁঠালের বিচি কেটে রেখেছি ভাজা করার জন্য। কাঁঠালের বিচি ভাজাটা না মাঝে মধ্যে খেতে ভীষণ ভালো লাগে। তবে তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিও তো। তবে আমার সাথে হয়তো তোমাদের পছন্দটা একই রকম নাও হতে পারে। তো চলো ঢেঁকি শাকটা লবণ হলুদ দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনাটা তুলে দেখলাম জলটাও কিন্তু শুকিয়ে গেছে। চলো এইভাবে হালকা আঁচে ঢেঁকি শাকটা ভেজে নেওয়া যাক। আর কি জানো তো, আমি আর কি আজকে দুপুরে সেরকম বেশি একটা রান্না করব না, কচুমুখি করব। আর হলো ওই যে কি বলে কচুমুখির একটুখানি ঝোল করব, আর ঢেঁকি শাক, আর সাথে করব হলো কাঁঠালের বিচি। এই তিনটা তরকারি আজকে আমাদের হয়ে যাবে। আচ্ছা দেখো, প্রথমে কিন্তু আমি কচুমুখিগুলোকে একটুখানি ভাপিয়ে নিয়েছি, কারণ ওই যে পিচ্ছিল জলটা না বের করে দিলে পরে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তারপর কিন্তু একটু মশলা, আদা বাটা, জিরে বাটা সমস্ত কিছু দিয়ে কচুমুখিটাকে আমি ভালো করে ভেজে কষিয়ে নিয়েছি। তারপর দেখো এখন পুরোপুরি মোটামুটি একটুখানি জল দিয়ে আজকে রান্নাটা আমি কমপ্লিট করলাম কচুমুখির। আর একটা ডিম ছিল, সেই ডিমটা সিদ্ধ দিয়েছিলাম মেয়ের জন্য। তবে কি জানো তো, আমার মেয়ে যে এই যে না একটা ডিম না, ডিম ফ্রিজে ছিল, তো সেখান থেকে একটা ডিম এনে আমি ভাবলাম মেয়েকে আজকে আমি কচুমুখির সাথে ডিম সিদ্ধটা খাওয়াবো। তো যাই হোক, আমার মেয়ে এই যে ডিমটা সিদ্ধ খাবে কি না সেটাই তো হলো কথা, মানে ডিম সিদ্ধ করে ভেজে আমি সবজিতে দিয়েছি, এটা খাবে কি না সেটাই হলো একটা কথা। তো ও তো ভাজি ছাড়া কিছু খেতে চায় না। তো চলো বিকেলে খাওয়া দাওয়া হয়ে গেল। তবে তোমাদেরকে যেটা বললাম, আমার মেয়ে কিন্তু সত্যি সিদ্ধ ডিমটা খেতে পারেনি। ও বলছে মা আমাকে ডিম তুমি ভেজে দাও। তারপর ফ্রিজ থেকে এনে ওর জন্য অমলেট করে দিলাম। তারপর দেখো খাওয়া দাওয়া করে আজকে এই যে বিকাল টাইমটা কিন্তু আর বৃষ্টি হয়নি। তো বিকালের একটা সুন্দর মুহূর্ত তোমাদেরকে দেখালাম। চারদিকে জল থই থই ছিল, তারপরে কিন্তু কি বলতো জলটা একটু মানে বৃষ্টির না হওয়াতে নেমে গেছে। তো এখন সন্ধ্যাবাতি দিচ্ছি। চলো আজকের ব্লগটা এখানেই।